আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো আমের আচার, টক ঝাল মিষ্টি আমের আচার। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে এক কেজি আম নিয়েছি। এখন কেটে নেব আমগুলো। আমগুলো আমি কেটে নিয়েছি, ফালি করে কেটে নিয়েছি। একটি ফ্রাই প্যানে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম এক এক কাপের মতো। এর ভিতরে আমি এখন দুটো তেজপাতা এবং দুটো দুটো দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে রসুন কুচি দেব। এখানে আমি একটি বড় সাইজের রসুন কুচি করে দিয়েছি। আপনারা এখানে ইচ্ছে করলে রসুন বাটাও দিতে পারেন, তবে আমার কাছে রসুন কুচিটাই বেশি ভালো লাগে, এজন্য আমি রসুন কুচি দিয়ে দিলাম। কিছু সময় এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে সরিষা বাটা দেব। আমি কালো এবং হলুদ সরিষা দুটোই দিয়েছি, দুই চামচের মতো। এখানে যে কোনো একটি সরিষা বাটা দিলেও হবে, আপনাদের ইচ্ছে মতো। সরিষা বাটা দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবার একটু মিশিয়ে নেব। টক ঝাল মিষ্টি আমের আচার আমরা সকলেই পছন্দ করি। আমি খুব সহজভাবেই আপনাদের এই রেসিপিটি শেয়ার করে দেখাচ্ছি। এভাবে আমি কিছু সময় নেড়ে চেড়ে নেব। এখন এখানে আমি চিনি দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি এক কাপের মতো। মরিচ, শুকনো মরিচ তেলে আমি গুঁড়ো করে নিয়েছি, দুই চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
কিছু সময় মিশিয়ে নেব। এই চিনিটা দিয়ে যে পানিটা বের হবে তাতেই আমার আচারটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন পানিটা কিভাবে বের হয়েছে। এই আচারটি আপনারা তৈরি করে নিয়ে এক বছরের মতোই রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। খিচুড়ি দিয়ে বা যে কোনো ভর্তা দিয়ে আমরা এই আচারটি খেতে পারি। অসম্ভব মজার হয় এই আচারটি খেতে। আমি এখানে যতক্ষণ পর্যন্ত জাল দেব, যতক্ষণ আমার হাতের একটি আন্দাজ থাকবে যে পানিটা এখন নেই, ততক্ষণ পর্যন্ত আমি এই আচারটি জাল দেব। এভাবে ফাঁকা ফাঁকা করে দিলে পানিটা সম্পূর্ণ টেনে নেবে। এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আচারের ভিতরে সবচেয়ে মজার একটি মশলা হয়েছে এই পাঁচফোড়ন। পাঁচফোড়ন না হলে মনে হয় না যে আচার তৈরি হয়ে গেছে। পাঁচফোড়ন দিলেই মনে হয় যেন আচারটি সম্পূর্ণ হয়েছে। আমি এখানে পাঁচফোড়নটি দিয়ে কিছু সময় জাল দিয়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমের আচার টক ঝাল মিষ্টি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।